ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সারা দেশের তীব্র তাপদাহের মধ্যে ঘনিয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ইতোমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সর্বশেষ তথ্য অনুযায়ী সেটির অভিমুখ এখন বাংলাদেশের দিকে। জানা গেছে, আরও শক্তি অর্জন করে রাতে এটি গভীর নিম্নচাপে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের অংশ জুড়ে অবস্থান নিম্নচাপটির। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। বাংলাদেশ উপকূলের সুন্দরবন ও খেপুপাড়ার দিকে এর গতিপথ রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান শুক্রবার দুপুরে সাংবাদিকদের বলেন, বর্তমানে যে অবস্থান দেখাচ্ছে তাতে কেন্দ্রটি বাংলাদেশের ওপর দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে। নিম্নচাপটি শুক্রবার দুপুরে পায়রা ও মোংলা সমুদ্র বন্দর দুটি থেকে যথাক্রমে সাতশো ত্রিশ এবং সাতশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এছাড়া চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে আটশো পাঁচ কিলোমিটার এবং কক্সবাজার থেকে সাতশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ছিল। আর আজিজুর রহমান বলেন, এটি যতই অগ্রসর হবে ততই ভারী বর্ষণ দেখা দেবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে থাকা লঘুচাপটি গতরাতে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে, তবে তখনও এর সম্ভাব্য গতিপথ সম্পর্কে নিশ্চিত হওয়া যাচ্ছিল না। তবে নিম্নচাপে পরিণত হওয়ার পর দেখা যাচ্ছে এটি বাংলাদেশের উপকূলমুখী। অধিদপ্তরের পরিচালক গণমাধ্যমকে জানান, এখনও ঘূর্ণিঝড়ে পরিণত না হলেও রোববার সন্ধ্যা নাগাদ ঘূর্ণন কেন্দ্রের বাংলাদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ওই দিন সকালেই উপকূলের কাছাকাছি চলে আসবে এটি। মোহাম্মদ আজিজুর রহমান বলেন, যে মডেলগুলি আমরা চালাচ্ছি তাতে দেখতে পাচ্ছি সিভিয়ার সাইক্লোনের সম্ভাবনা আছে উপকূলের কাছাকাছি এলে। যদি গতি ধীর হয়ে যায় বা বেড়ে যায় তাহলে এর সম্ভাব্য সময় ও স্থান পাল্টে যেতে পারে বলে জানান মিস্টার রহমান। এরই মধ্যে আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। এতে বলা হয়েছে, নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়া আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর মাঝারি ধরনের উত্তাল রয়েছে। সমুদ্র বন্দরগুলোর জন্য সতর্কতাও জারি করা হয়েছে বিজ্ঞপ্তিতে। জানানো হয়, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এর আগে দক্ষিণ ও মধ্য বঙ্গোপসাগরে জেলেদের মাছ ধরতে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়। শুক্রবার থেকে রোববার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরেও জেলেদের বিচরণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। দর্শক, লঘুচাপের প্রভাবে সারা দেশে মোটামুটি বেশ গরম পড়েছে। আপনার এলাকার কী অবস্থা জানাতে পারেন ভিডিওটির কমেন্ট বক্সে। সেই সাথে ভিডিওটি লাইক, শেয়ার করুন আর ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।